West Bengal, where violence hit region of Murshidabad still remains very tense. Now, what began as peaceful protest against the Waqf law in West Bengal's Murshidabad region slowly escalated into a big nightmare. Three deaths were reported after an angry mob, which went on a rampage, started to vandalize shops, homes, and even started stone pelting.
খুব দুঃখে ভরে এসেছি এখানে। আমাদের বাড়ি নাই, ঘর নাই, সব আমাদের যা যা ছিল সব সংসারের জিনিস আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে।
পরশু দিন ছিলাম না, কালকে সকালে এসে দিয়ে আবার দেখছি বাচ্চা কাচ্চা, ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে। এবার ওরাকে বাঁচাতে এসে দেখছি আমার ঘর বাড়ি সব পুড়িয়ে পুড়িয়ে ছারখার করে দিল।
কোথায় আশ্রয় নিব? এতদিন থেকে থাকলাম এখানে, কিচ্ছু নাই আমাদের বাড়িতে, এক গ্লাস জল ঢালার কিচ্ছু নেই, সবকে ভেঙেছে সব।
আমাদের বাড়িতে সব আগুন জ্বালিয়ে দিয়েছে, লুটপাট করে নিয়েছে, কিচ্ছু বাড়িতে নাই, কাগজপাতি, টাকা পয়সা, দলিল বলে।
জলের টাঙ্কিতে বিষ দিয়ে দিয়েছে, আমরা কি খাবো?
দু দশ ভরি সোনা, টাকা পয়সা দিয়েছি, জানে বেঁচেছি। বাড়িতে আমাদের চারটা মেয়ে, ছোট একটা বাচ্চা মেয়ে ছিল, ওই দিক দিয়ে পেছন দিক দিয়ে যে বাড়িয়ে না যায় তো আপনাকে মেরে ফেলে দেয়, এমন অত্যাচার।
আগুন জ্বলছে, চারিদিকে লুট হচ্ছে, গ্রামবাসীরা ভিটে মাটি ছাড়া হচ্ছে। বলা হচ্ছে নতুন আনা ওয়াকফ বিলের প্রতিবাদে এই কাজ করা হচ্ছে। এক নির্দিষ্ট সম্প্রদায়ের গরিব, পিছিয়ে পড়া, বেকার যুব সমাজকে দিয়ে চালানো হচ্ছে এই ধ্বংসলীলা। তাই এই ভয়ঙ্কর সমস্যার সমাধানে আমাদের দায়িত্ব সকলের সামনে সত্যিটা আনা। তাই আজ আমরা জানব ওয়াকফ বিল আসলে কি, সংশোধনের আগে এতে কি বলা হয়েছিল, আর এখন এই সংশোধন কি বদল আনলো। জানেন কি ওয়াকফের হাতে বর্তমানে কত সম্পত্তি রয়েছে ভারতে? নমস্কার, আমি সুবর্ণা আর আপনারা দেখছেন সমৃদ্ধ বাংলা। ভিডিও শেষে আপনাদের জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, অংশগ্রহণ করুন কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যাদের মাথায় এটা ঢোকা দরকার আছে। লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ওয়াকফ শব্দটি একটি আরবি শব্দ, যার মানে হলো নির্দিষ্ট উদ্দেশ্যে চিরস্থায়ীভাবে কোনো সম্পদ দান করা। এটি মূলত মুসলিম সম্প্রদায়ের ধর্মীয়, সামাজিক ও শিক্ষাগত কাজে ব্যবহৃত হয়। ভারতের বিভিন্ন মসজিদ, দরগা, মাদ্রাসা, কবরস্থান সহ বহু প্রতিষ্ঠানের পেছনে রয়েছে ওয়াকফ সম্পত্তি। এই সব সম্পত্তির পরিচালনার জন্য উনিশশো পঁচানব্বই সালে তৈরি হয় ওয়াকফ অ্যাক্ট। বর্তমানে সংশোধনে চলতি অধিবেশনে ওয়াকফ বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে।
এই সংশোধনীর মূল উদ্দেশ্য হল ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমিয়ে তাকে আরো জবাবদিহিতার মধ্যে আনা, নিরপেক্ষ তদন্তের সুযোগ তৈরি করা, ওয়াকফ বোর্ড যাতে অন্য সম্প্রদায়ের সম্পত্তিকে ওয়াকফ ঘোষণা না করতে পারে এমন নিশ্চয়তা প্রদান করা। এর আগে আইন অনুসারে কোনো ব্যক্তি বা গোষ্ঠী যদি কারো জমিকে ওয়াকফ বলে দাবি করত, তাহলে সেই ব্যক্তিকে আদালতের দ্বারস্থ হতে হতো। নতুন সংশোধনে এই বিষয়টি আরো পরিষ্কার করে দেওয়া হয়েছে। পূর্ববর্তী আইনে কি ছিল? উনিশশো পঁচানব্বই সালের ওয়াকফ আইন অনুসারে কোনো জমিকে ওয়াকফ বোর্ড ওয়াকফ সম্পত্তি বলে ঘোষণা করতে পারত, এমনকি সেটি যদি সরকারি খতিয়ানের অন্য কারো নামে নথিভুক্ত থাকতো তবুও। এখানে সবচেয়ে বড় সমস্যাটি ছিল প্রমাণের ভার। যদি কোনো ব্যক্তি বা পরিবার আপত্তি করত যে তাদের জমিকে ভুলভাবে ওয়াকফ সম্পত্তি ঘোষণা করা হয়েছে, তাহলে সেই ব্যক্তির ওপরেই পড়ে যেত প্রমাণ করার দায়িত্ব যে জমিটা তারই। অথচ অনেক ক্ষেত্রেই ঐতিহাসিকভাবে জমির দলিল বা নথি সহজে মেলে না, বিশেষ করে গ্রাম অঞ্চলে। অনেক সময় দেখা গেছে ওয়াকফ বোর্ড নিজের ইচ্ছে মতো জরিপ করে জমি ওয়াকফ বলে দাবি করছে, আর প্রকৃত মালিক আদালতে ছুটছেন ন্যায় বিচারের জন্য। এই ব্যবস্থায় ওয়াকফ বোর্ড ছিল এক প্রকার ঘোষিত আদালত, কারণ তারা নিজেরাই জমি জরিপ করে সিদ্ধান্ত নেয় এবং প্রয়োজনে সেই জমির ওপর দখল নেওয়ার প্রক্রিয়া শুরু করে দেয়। এছাড়াও অনেক ক্ষেত্রেই বোর্ডের মধ্যে স্বচ্ছতা ও জবাবদিহিতার অভাব ছিল। ওয়াকফ বোর্ডের সদস্য নির্বাচনের রাজনৈতিক হস্তক্ষেপ, অডিট রিপোর্ট ঘাটতি এবং ক্ষমতার অপব্যবহার এই সমস্যাকে আরো গভীর করে তোলে। এই বছরই পাশ হওয়া ওয়াকফ বিলে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে, যা পূর্ববর্তী আইনের ভুল ব্যাখ্যা ও অপব্যবহার ঠেকাতে সাহায্য করবে। এবার আসুন জানি এই বিলে কি কি সংশোধন করা হয়েছে। যে কোনো সম্পত্তি ওয়াকফ ঘোষণা করার আগে পূর্ণ তদন্ত বাধ্যতামূলক করা হয়েছে। আগে ওয়াকফ বোর্ড নিজস্ব তদন্ত করে যে কোনো জমি ওয়াকফ সম্পত্তি বলে দাবি করতে পারত। এখন নতুন সংশোধনে বলা হয়েছে, বিশদ জরিপ, তথ্য, নথি ও সাক্ষ্য ছাড়া কোনো জমিকে ওয়াকফ হিসেবে ঘোষণা করা যাবে না। জমির মালিকানা নিয়ে বিরোধ হলেও বোর্ডকে দিতে হবে প্রমাণ, যা আগে অভিযোগকারীকে প্রমাণ করতে হতো জমিটি তারই। এখন এই প্রমাণের দায় ওয়াকফ বোর্ডের উপরই পড়েছে। ফলে সাধারণ মানুষ যারা দুর্বল অবস্থায় থাকেন, তারা আইনের দিক থেকে এখন তুলনামূলকভাবে সুরক্ষিত।
নতুন ওয়াকফ সংশোধনী বিলে স্পষ্টভাবে বলা হয়েছে, শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের দানকৃত সম্পদই ওয়াকফ হিসেবে ঘোষণা করা যাবে। অর্থাৎ অন্য ধর্মাবলম্বীদের জমি ভুলভাবে ওয়াকফ সম্পত্তি হিসেবে চিহ্নিত করার সুযোগ আর নেই। অবৈধ ঘোষণার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পথ খোলা, অর্থাৎ যদি কেউ মনে করে যে তার জমি বেআইনিভাবে ওয়াকফ হিসেবে ঘোষণা করা হয়েছে, তবে সে সরাসরি আদালতে মামলা করতে পারবেন। আগের বোর্ডে সিদ্ধান্ত চ্যালেঞ্জ করা কঠিন ছিল, এখন তা অনেক সহজ হয়েছে। নতুন বিলে ওয়াকফ বোর্ডের জবাবদিহিতা বৃদ্ধি করে এবং ওয়াকফ বোর্ডের ক্ষমতা সীমিত করে সুস্পষ্ট দায়বদ্ধতা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করার কথা বলা হয়েছে। এতে বোর্ডের স্বেচ্ছাচারিতা কমবে এবং স্বচ্ছতা বাড়বে। এই সংশোধনের ফলে বোঝা যাচ্ছে সরকার চায় ওয়াকফ সম্পত্তি যেন শুধুমাত্র ধর্মীয় ও সামাজিক উন্নয়নের জন্য ব্যবহৃত হয় এবং সাধারণ মানুষের অধিকার যেন কোনো অবস্থাতেই ক্ষুণ্ণ না হয়। ওয়াকফের মোট সম্পত্তির পরিমাণ কত? ভারতে ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে বিশ্বের অন্যতম বৃহৎ ধর্মীয় সংস্থাগত সম্পত্তির মালিকানা। ভারতের মোট ওয়াকফ সম্পত্তির সংখ্যা প্রায় পাঁচ লক্ষ সাতাত্তর হাজারটি এবং মোট জমির পরিমাণ প্রায় সাড়ে আট লাখ একর, যার বর্তমান বাজার মূল্য প্রায় বারো লক্ষ কোটি টাকারও বেশি। এই পরিমাণ এত বিশাল যে একে বলা হয় সাইলেন্ট বাট পাওয়ারফুল, এক ধর্মীয় ভূ সম্পত্তি সাম্রাজ্য। এই বিশাল সম্পত্তির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, দরগা, ঈদগাহ, ধর্মীয় পাঠশালা, এমনকি শহরের মধ্যে বহু বাণিজ্যিক ভবন। এখন প্রশ্ন হলো, এত বিশাল সম্পদ ব্যবহার হয় কিভাবে? ওয়াকফ বোর্ডের মূল উদ্দেশ্য হলো সমাজের পিছিয়ে পড়া মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, পুনর্বাসন সাহায্য করা, ধর্মীয় প্রতিষ্ঠান ও ঐতিহ্য রক্ষা করা এবং দানকৃত সম্পত্তিকে সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই সম্পত্তির মাত্র দশ পার্সেন্টও সঠিকভাবে বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়, তাহলে মুসলিম সমাজের দরিদ্র দূর করা এবং শিক্ষার হার বাড়ানো সম্ভব। নতুন সংশোধনী আইন যদি এই সম্পত্তি ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও কার্যকারিতা আনতে পারে, তাহলে ভারতের ধর্মনিরপেক্ষ কাঠামো রক্ষা করা সম্ভব হবে এবং ওয়াকফ হয়ে উঠবে সত্যিকার অর্থে একটি কল্যাণমুখী প্রতিষ্ঠান। ওয়াকফ সম্পত্তি রক্ষা ও সঠিক ব্যবস্থাপনার জন্য এই সংশোধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার কি মত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার রয়েছে আপনাদের জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাদের কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর আবারও বলছি, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যাদের কাছে এই ভিডিওটা পৌঁছানোর সত্যিকারের প্রয়োজন রয়েছে।
লাইক করুন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ওয়াকফ শব্দের অর্থ কি? অপশন এ পরিত্যক্ত সম্পত্তি, অপশন বি নির্দিষ্ট উদ্দেশ্যে দানকৃত স্থায়ী সম্পত্তি, অপশন সি সরকারের দখলে থাকা জমি। ওয়াকফ সংশোধনী বিল দু হাজার পঁচিশের প্রধান লক্ষ্য কি? অপশন এ ওয়াকফ বোর্ডকে আরো বেশি ক্ষমতা দেওয়া, অপশন বি যে কোনো ধর্মীয় জমিকে ওয়াকফ ঘোষণা করা, অপশন সি ওয়াকফ বোর্ডের ক্ষমতা নিয়ন্ত্রণ এবং তদন্ত বাধ্যতামূলক করা। ভারতে আনুমানিক কত একর জমি ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে? অপশন এ এক লাখ একর, অপশন বি আট দশমিক পাঁচ লাখ একর, অপশন সি কুড়ি লাখ একর। পূর্ববর্তী আইনে জমি ওয়াকফ ঘোষণা হলে প্রমাণের দায় ছিল কার উপর? অপশন এ ওয়াকফ বোর্ডের উপর, অপশন বি জমির মালিকের উপর, অপশন সি আদালতের উপর। নতুন সংশোধনী অনুযায়ী কার জমিকে ওয়াকফ হিসেবে ঘোষণা করা যাবে? অপশন এ যে কোনো ধর্মাবলম্বীর জমিকে, অপশন বি শুধুমাত্র মুসলিম দাতাদের জমিকে, অপশন সি সরকারি জমিকে।